পাড়িটা স্টোনের কাজের মধ্যে থাকবে, ভালো অল বডি পাড়ি। তো তোমরা এটা একটা কোয়ালিটি দেখলে ডুয়েল টোনের মধ্যে। তো আর একটা হবে তোমার প্রিন্টেড এর মধ্যে, এটাও শর্টের মধ্যে তোমার এই জিনিসটা, এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা একটা ডিজাইন হলো। আর একটা তোমার এই ডিজাইনটা একটা হবে খুবই সুন্দর রং, এটা হচ্ছে তোমার রঙের মধ্যে জ্যাকেট টাইপের থাকবে সেটের সাথে। এটা তোমার প্রাইস পড়বে তোমার 1599 টাকা পড়বে, এমনি দাম আছে। আর তোমরা যদি আমার ভিডিও দেখে আসো তাহলে তোমাদের জন্য 20% ডিসকাউন্ট হবে। তো এই ডিজাইনটাও তোমাকে খুলে দেখাচ্ছি, এটার দাম একটু বেশি পড়বে তোমার, এটা পড়বে তোমার 1750 টাকা। তোমরা আমার ভিডিও দেখে আসলে এটার মধ্যেও ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। তো এই কোয়ালিটিটাও দেখে নাও তোমরা, খুবই সুন্দর। এটা আছে হোয়াইটের মধ্যে একদম কাজ করা। এটাও তোমার ডুয়েল টোন কাপড়ের মধ্যে সফট, এটা হবে তোমার উপরের টপটা, আর হচ্ছে এই যে এটা প্যান্ট, খুবই সুন্দর গার্ডেন কাপড়ের মধ্যে, একদম প্লেন কাপড়, পরে আরাম, পুরো স্মুথ কাপড় আছে কাপড়গুলো। তো তোমাদের জন্য আরেকটা আছে তোমার যে এবার যে পুজোর মধ্যে নতুন জিমিচু শাড়িগুলো বেরোচ্ছে এক কালারের মধ্যে, এটাও ডুয়েল টোনের মধ্যে খুবই ভালো কাপড় হবে। তোমাদেরকে দেখাই দিচ্ছি কাপড়টা, এটা হবে জিমিচুর মধ্যে, পাড়িটা একদম স্টোনের কাজ থাকবে, পাড়িটা একদম স্টোনের কাজের মধ্যে একটু করে দেখো, পাড়িটা স্টোনের কাজের মধ্যে থাকবে, ভালো অল বডি পাড়িটা থাকবে। আর হচ্ছে এটা যে হবে বডিটা হবে, এটার মধ্যেও তোমরা কালার পাবা, অনেক কয়টা কালার পেয়ে যাবা তোমরা। আর হচ্ছে এটা একটা মডেল হবে কাজ করার মধ্যে, মডেলটাও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা একটা মডেল আছে, এটা হবে কাজ করার মধ্যে, পুরো বডি এরকম কাজ করা থাকবে। আর হচ্ছে এটা হবে চিকন পাড়ির মধ্যে এটা। তো আরেকটা আছে তোমার, এটা এক কালারের মধ্যে, এই দুটো তোমার একই কোয়ালিটি আছে, ঠিক আছে। তো কালারটা আলাদা আছে, এটার মধ্যে আরো কালার হবে তোমাদের, তোমরা যদি চাও আরো অনেক কালার পেয়ে যাবে আমাদের কাছে। এগুলার প্রাইস তোমরা মাত্র পেয়ে যাবে আমাদের কাছে 1150 টাকার থেকে চালু আছে, স্টার্টিং আছে আমাদের এই স্টোরের মধ্যে।
আরে দরকারই ডাকতেছি, এদিকে আয়। তোদের বস্তা ফোন দেখলি,
তোমরা যদি এটা নিতে চাও কেউ তাহলে মাত্র 1150 টাকা পে করতে লাগবে, তাহলেই পেয়ে যাবা।
এদিকে আয়, এদিকে শোন, শোন।
আর আমার ভিডিও দেখে যদি তোমরা আমার এই স্টোরে আসো তাহলে তোমাদের জন্য কিছু ডিসকাউন্ট হবে, 20% ডিসকাউন্ট হয়ে যাবে।
তোর কথা ডাকলেও বুঝি। 300 টাকায় পাওয়া যাচ্ছে।
তো আর একটা মডেল আছে তোমার চুড়িদারের মধ্যে, সেটের মধ্যে, এটা হচ্ছে লং স্কার্টের সাথে তোমার অ্যাটাচ হবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইনটা, তোমরা দেখে নাও ডিজাইনটা। এটা তোমার জ্যাকেটটা হবে, উপরে যে জ্যাকেটটা, আর এটা হবে তোমার প্যান্টটা, একদম ঢোলা আছে। আর এটা যে হবে গায়ের স্কার্টটা হবে এটা তোমার, এই যে এটা হবে স্কার্টটা, হ্যাঁ, খুবই ভালো ডিজাইন, সুন্দর ডিজাইনের মধ্যে, পুরোটাই এরকম প্রিন্টের, খুবই সুন্দর। এটার মধ্যে তোমরা কালার অপশন পেয়ে যাবা, এর মধ্যে হোয়াইট হবে, সি গ্রিন কালারটা পেয়ে যাবে তোমরা। আরো যদি তোমরা ডুয়েল টোনের মধ্যে নিতে চাও তাহলে এই কালারটা মানে ডুয়েল টোনের 5 পিস আনা হয়েছিল, 5 পিসের মধ্যে 3 পিস বিক্রি হয়ে গেছে, আর লাস্ট 2 পিস আছে। এই মালটা আজকে ঢুকছিল, খুবই সুন্দর জিনিস এটা, কাপড়ের কোয়ালিটি দুর্দান্ত হবে তোমার। এই যে এটা তো তোমাকে নিচে দেখাইলাম, এই যে এটার মধ্যে তোমার, ঠিক আছে, এই ডিজাইনের এটা হচ্ছে একটা কালার। তো আর একটা হবে তোমাদেরকে দেখাই দিচ্ছি একটা বয়স্কদের মধ্যে লাইট কালারের মধ্যে একটা শাড়ি হবে, খুবই সুন্দর, একদম পুরো সফট কাপড়ের মধ্যে, যেটাকে বলে কাঁথা স্টিচ কাজের মধ্যে হবে তোমাদেরকে। এই যে শাড়িটা, এটা বয়স্ক টাইপের।